নমস্কার। অনেকে কটাক্ষ করে বলা শুরু করেছেন, এবার তাহলে কি মোহাম্মদ ইউনূসও বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে পালিয়ে আসবেন? শেখ হাসিনার পাশের রুমটি তাহলে কি এবার মোহাম্মদ ইউনূসের জন্য রিজার্ভেশন করে রাখা হবে? মধুচন্দ্রিমা পর্ব শেষ মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার গণ অভ্যুত্থানের ডাক দিল সেদেশের এই মুহূর্তের প্রধান রাজনৈতিক দল বিএনপি। বাংলাদেশে দ্রুত নির্বাচন চেয়ে সুর চড়িয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সাথে মহম্মদ ইউনূস এবং তার সরকারের উপদেষ্টাদের ক্ষমতা লোভী বলে কটাক্ষ ছুড়ে দিতেও দেখা গিয়েছে ওই নেতাকে। শেখ হাসিনা সরকারের অবসানের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসে বাংলাদেশে। সেই সরকারের প্রধান মহম্মদ ইউনূস দায়িত্ব নিয়ে জানিয়ে দিয়েছিল, দ্রুত বেশ কিছু ক্ষেত্রে সংস্কার করে দেশে নির্বাচন করানোই তার প্রধান লক্ষ্য। তবে তার দায়িত্ব নেওয়ার পরে মাস চারেক কেটে গেলেও দ্রুত নির্বাচন করানো নিয়ে স্পষ্ট কোনো ঘোষণা করতে পারেনি মহম্মদ ইউনূস। বরং মহম্মদ ইউনূস জানিয়েছে, 2025 সালের শেষের দিকে কিংবা 2026-এর মাঝামাঝি কোনো সময়ে বাংলাদেশে নির্বাচন করানো যেতে পারে। তার আগে সেদেশে নির্বাচন করানোর মতো পরিস্থিতি তৈরি হবে না বলেই মনে করেছে মহম্মদ ইউনূস। ইউনূসের এই বক্তব্যে বেজায় চটেছে বিএনপি। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি গত কয়েক সপ্তাহ ধরেই সেদেশে নির্বাচন করানো নিয়ে সুর চড়িয়ে যাচ্ছে।